আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এবার হযরত জিবরিল আমিন নিয়ে বোরাকের কাছে যখন পৌঁছে গেল বাবা, বোরাকের কাছে পৌঁছার পরে জিবরিল আমিন আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেন বোরাকের পিঠে সওয়ার হয়ে যান। বিশ্ব নবী যখন এবার জিবরিল আমিনের কাছে শুনলো এই কথাটা, জিবরিল আমিনের মুখে যেমন না শুনলো, আমার দয়ার নবীর চোখে যেন পানি চলে এলো। হযরত জিবরিল আমিন যেন জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ আপনি বোরাকের পিঠে সওয়ার হবেন, আল্লাহকে আপনি দেখবেন আর আল্লাহ আপনাকে দেখবে, এর চাইতে বড় আর খুশি কি হতে পারে? আজকে আপনার চোখে জল কেন? কিসের জন্য আপনার চোখে জল এলো? যে আল্লাহ তাআলাকে হযরতে আদম আলাইহিস সালাম দেখেননি, যে আল্লাহ তাআলাকে হযরতে মুসা পয়গম্বর দেখেননি, যে আল্লাহ তাআলাকে হযরতে দাউদ পয়গম্বর দেখেননি, যে আল্লাহ তাআলাকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম দেখেননি, যে আল্লাহ তাআলাকে হযরতে ইসমাঈল আলাইহিস সালাম দেখেননি, কোন নবী আল্লাহকে দেখেননি, আর আপনি যেন আল্লাহকে দেখবেন, এর চাইতে বড় খুশি কি হতে পারে? দয়ার নবীর চোখে জলখানা দেখে হযরতে জিবরিল আমিন আবার বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে আল্লাহ তাআলাকে কোন নবী তো নবী, হযরতে জিবরিল আমিন আমিও পর্যন্ত আল্লাহকে দেখিনি, কোন ফেরেশতা আল্লাহকে দেখেননি, একমাত্র আপনি বিশ্ব নবী, প্যারা নবী জনাবে মুহাম্মদুর রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র আপনি আল্লাহকে দেখবেন। আজ কেন আপনার চোখে জল বলে দে না? আমার দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে যেন বলে দিলেন, গো জিবরিল, আমার চোখের জন্যই জল চলে এলো, আজ আমি বোরাকের পিঠে সওয়ার হয়ে আল্লাহ তাআলার দিদারের জন্য আমি যাচ্ছি, কিন্তু আমার পেয়ারা উম্মাত উম্মতিরা তারা কি দেখতে পাবে না?
তাদের জন্য কি হবে? নিজের উম্মতের জন্য আমার বিশ্ব নবী কান্না করেছেন বাবা, নিজের উম্মতকে এত ভালোবেসেছেন, ওই দয়ার নবীর মতো আমরা কোনোদিন এমন কাউকে পাবো না। নবী ছাড়া এত কেউ আপন হবে না, যে নবী আমার কবরেও সঙ্গী হবেন, যে নবী আমার হাসরেও সঙ্গী হবেন, যে নবী আমার পুলসেরাতেও সঙ্গী হবেন, যে নবী আমার মিজানেও সঙ্গী হবেন। বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার বোরাকের পিঠে সওয়ার হইয়া বাবা চলে যাচ্ছেন। যেতে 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 বাবা এমন একটা জায়গাতে পৌঁছে গেলেন। এমন একটা জায়গাতে পৌঁছে যাওয়ার পরে হযরতে জিবরিল আমিনকে যেন আমার নবী বলে, ও জিবরিল গো, এই জায়গায় দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আমার নবীকে যেন জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিসের জন্য আমরা এই জায়গায় দাঁড়াবো? আমার বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা মুস্তাফা বলেন, ও গো জিবরিল, শোনো শোনো, এই জায়গাতে বিখ্যাত একজন আল্লাহর নবীর যেন কবর মোবারক আছে গো, রওজা মোবারক, এখানে কবর মোবারক আছে। বলে সেই নবীর নাম হলো হযরতে মুসা আলাইহিস সালামের কবর। মুসা আলাইহিস সালামের কবরের কাছে দাঁড়িয়ে আমার দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করলেন। বাবা বুঝা গেল বাবা কবর জিয়ারত করা আমার নবী পাকের সুন্নাত আছে। পৃথিবীর মাটিতে কোনো ব্যক্তি যদি বলে কবর জিয়ারত করা জায়েজ নাই, কোনো ব্যক্তি যদি বলে কবর জিয়ারত করা শিরক আছে, কেউ যদি বলে কবর জিয়ারত করা বেদাত আছে, জানতে হবে ও বেটা এখনো পর্যন্ত শয়তান আছে, ও বেটা এখনো পর্যন্ত মৌলবি হয়নি, এখনো পর্যন্ত দাঁতে নি, ওর পেছে নামাজ হবে না। কবর জিয়ারত করা বেদাত নয়, কবর জিয়ারত করা হলো সুন্নাতে রাসূল। বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা মুস্তাফা মুসা নবীর কবর কানা জিয়ারত করার পরে এবারে যেন হযরতে জিবরিল আমিনকে বলে, ওগো জিবরিল আমিন, শোনো শোনো, আমি মুসা নবীকে দেখলাম, রাইতো রব্বি রাইতো রাইতো মুসা রাআইতু মুসা, আমি মুসা নবীকে দেখলাম, ইউসাল্লি ফি কবরিহি, নিজের কবরে নামাজ পড়ছেন। আজ ভারতের বৈজ্ঞানিককে যদি এক কাজ করা হয়, বাংলাদেশের বৈজ্ঞানিককে যদি এক করা হয়, পাকিস্তানের বৈজ্ঞানিককে যদি এক করা হয়, সৌদি মক্কা মদিনার বৈজ্ঞানিককে যদি এক করা হয়, সারা বিজ্ঞানকে যদি এক করা হয়, বাবা মাটির তলের খবর কেউ দিতে পারবে না, পারবে না। কিন্তু আমার বিশ্ব নবী আকা মুস্তাফা মাটির তলের খবর কেমন করে দিলেন? মুসা নবী কবরে নামাজ পড়ছেন, এটা আমার দয়ার নবী খবর দিলেন বাবা। তাহলে বোঝা গেল বিজ্ঞানের বিজ্ঞান হলো আমার নবী, সাহিত্যিকের সাহিত্যিক হলো আমার নবী। সারা পৃথিবীতে কোনো বৈজ্ঞানিক এত বড় নাই যত বড় বৈজ্ঞানিক আমার নবী মুস্তাফা। একটু জোরে বলো সুবহানাল্লাহ।